দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এখানে একটা সুন্দর সাইজে গির জাতের শাহিওয়াল ষাঁড় দেখছি। আব্দুল রাজ্জাক ভাই, আপনার এটা জাতটা কি বলেন তো?
হ্যাঁ ভাই, গিরের পার্সেন্ট আছে বুঝছেন?
গিরের পার্সেন্টেজ আছে,
হ্যাঁ গিরের
গিরের পার্সেন্টেজ আছে। দেখা দেখি চলছে সম্ভবত গরুটা। দেখি সরাই দেন তো, ওদিকে সরাই দেন তো। বয়স কয়টা দাঁত ভাই?
দুই দাঁত করে ভাই ভাই
দুই দাঁত করে।
নড়া যায় না। এখন দেশের লোকগুলো কষে সব গরুতে একে, যেমন এই আমার দেশও জেলে বিক্রি হয়, একটা গরু ভালো মানের গরু বিক্রি হয় না তো, এই সাইগুলো এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, ভালো মনে গরু বিক্রি হয় না। আচ্ছা আচ্ছা
এটা উঠে না যে উনষাট ঠিক ষাট এলে গরু বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। আর এটা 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 এটার দাম
কথা বলছেন? এ দাম চাইলে ভাই সাড়ে তিনশো দাম চাওয়া।
সাড়ে তিনশো চাওয়া,
হ্যাঁ চাওয়া।
সাড়ে তিনশো চাওয়া। বেচাবেচি, বেচাবেচির দাম
তিনশোর উপরে দাম করতে হবে ভাই,
তিনশো হলে বেচাবেন।
তিনশোর উপরে দাম করতে হবে
সাড়ে তিনশো চাওয়া।
ভাই। এলে গরু মেলে না ভাই, এলে গরু পাঁচশো ছশো টাকা করে মধ্যে বিক্রি হয় এলে গরু।
কেন নবী ভাই, কি দাম বলছিলেন নাকি? দাম বলছিলেন নাকি?
মানে দাম বলে না ভাই, আমার গরুটা দেখি চেহারাটা ভালো লাগছে, এই জন্য একটু দাঁড়াইলাম।
চেহারাটা দেখে ভালো লাগছে। ও আচ্ছা আচ্ছা, গরুর চেহারাটা দেখে ভালো লাগছে।
আমরা তো খুঁজে খুঁজেছি পাই না তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা গরু ভাই জীবনে আমবাড়ি উঠে নাই ভাই, এলে গরু
এ ধরনের গরু উঠে না। দেখি দেখি চাচা একটু।
এটা আপনার
হ্যাঁ, গেট আপটা সুন্দর। বয়স বললেন কয় দাঁত?
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আর তার পাশেরটা?
এটা দুই দাঁত।
এটাও দু দাঁত। এটা কত কি চাওয়া পাওয়া বলেন?
গরু তো গরু তো পালা গালা কি করে
এটা কত কি চাওয়া পাওয়া?
এটা হাইট ভাই বাষট্টি ইঞ্চি না হাইট, বাষট্টি তেষট্টি উনষাট থেকে ষাট এটা হাইট।
হ্যাঁ, বাষট্টি তেষট্টি ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এই পাগলিতে
এটা দাম কত কি চাওয়া?
এটার দাম চাচ্ছি দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটার বয়স?
এটার বয়স দুই দাঁত, দরদাম সুযোগ আছে
দরদামের সুযোগ আছে, মানে দিবেন কত হলে ফিনিশিং?
আড়াইশো দেওয়া যাবে।
আড়াইশো। আচ্ছা, এই গরুটা কেউ যদি মন হিসাবে কিনতে চায় কত টাকা মন যাবে বলেন?
এলে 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 মনে এলে হুচু করতে বাঙালি, যেমন এগুলো মন ধরা ধরেন সাত মন কথা বোঝেন না, সাড়ে ছয় মন এরকম হবে না, সাত মন এরকম হবে।
হ্যাঁ, সাত মন হবে, সাড়ে ছয় মন থেকে সাত মন এরকম হবে।
এই এখন হিসাব করেন
তাতে হিসাব করতে গেলে অনেক পড়ে গেল।
এরকমই পঞ্চাশ হাজার টাকা মন কিনতে হবে।
তাহলে এগুলো কিনবে কারা?
এটা কিনবে এলে তারা শখের চাষা, এলে মনে করেন শখে কোরবানি দেয় তারা।
যারা শখের শখে কিরবানি দেয় তারা।
গোস্ত তো আসবে না, এলে বেকার।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, তবে গরুটা অসাধারণ, দেখার মতো আছে,
এলে গরু দেখিলেই নিবে মন চাইবো।
দেখলে নিবা মন চাবে, কিন্তু অ্যাবিলিটি তো থাকতে হবে।
গরু ডবল বডি
ও ডাবল বডির, ঠিক আছে। আব্দুর রাজ্জাক ভাই, এ দুটো আপনাদের?
হ্যাঁ গরু আছে।
এ দুটো কত হলে দেওয়া যাবে ভাই?
দাম দুই লাখ আশি হলে দেওয়া যাবে।
দুই লাখ আশি চাওয়া, আর বেচা বেচির দাম
হ্যাঁ দশ হাজার কম, চুয়াত্তর।
দুই লাখ সত্তর। তাহলে এ দুটো দুই লাখ সত্তর হলে দেওয়া যাবে।
লাল আশা ভাই, হ্যাঁ লাল।
লাল হাসা, এই যে আগা দাঁতের দাঁতের দুই দাঁত করে দুই লাখ সত্তর হলে এ দুটো দেওয়া যাবে।
হ্যাঁ দুই জাত কই। আচ্ছা এ গরু একটা গরু
আমরা এ পাশে দেখছিলাম বেশ কিছু সারগুলো, সবগুলো কিন্তু কালেকশন সাহেব আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের বলেন তো আজকে?
ওয়ালাইকুম সালাম। কিনা বেচা হালকা পাতলা,
কেনা বেচা কি স্লো হয়েছে?
ষোলো ষোলো ষোলো
রেটটা কি কমেছে নাকি আগের মতোই আছে?
এই ভাই।
রেট কি কমেছে না আগের মতোই আছে?
না, কিনিয়ার পাইলে লাভ আছে, কিনিয়ে না পাইলে পঁচাশির গরু পঁচানব্বই, কিনিয়ে না পারলে।
কিনিবা পারলে লাভ আছে, কিনিবা না পারলে পঁচাশি গরু পঁচানব্বই,
আর কিনিয়ে যদি নিতে পারে তাহলে ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, এই যে গামছা পিন্দিয়ে রইবে তখন পিন্দিয়ে রইবে,
আচ্ছা, গামছা পিনবার হবে তখন পিনবার হবে।
আপনি গরুর দাম কম চাইবে।
আচ্ছা বলেন বলেন, যারা আসলে নিজে নিজের গরুই কিনবে, নিজের মতো করে কিনবে, কিন্তু ওনাদের গেট আপ দেখে ওনাদের ভাষা শুনে আপনারা নাকি দাম ছাড়েন না, তো আপনারা আপনি কৌশল দেন।
হ্যাঁ, ওই তো ভদ্র লোক দেখছে, আমরা তো ঠিকই নিগেলাতে আছি, আমরা নিগেলে না থাকতো আমরা এই গরু সেল দিতে পারতাম না, বোঝেন নাই।
হুম, হ্যাঁ না না, তা আপনি একটা কৌশল বলেন যেখানে ওই কৌশলে আসলে সবাই যাতে ব্যাপারী মনে,
লুঙ্গি পিন্দিবে, তপন পিন্দিবে, গামছা পিন্দিবে, দিয়ে ব্যাপারী সেজি গরু কিনবে।
হ্যাঁ লুঙ্গি পিন্দিবে, মানে প্যান্ট থাকলে প্যান্টের উপর লুঙ্গি,
হ্যাঁ না, হ্যাঁ, প্যান্টের ওপর লুঙ্গি এনে কষ্ট করবে এবার দুই চার ঘন্টা।
কষ্ট করে হবে। তারপরে এখন গামছা থাকবে,
বারো মাসে তো ফুল প্যান্ট পিন্দে থাকে না কি ভাই?
হ্যাঁ
তারপরে এখন গামছা থাকবে গলায়, এভাবে গলায় এখন গামছা থাকবে নাকি?
কথাটা খারাপ করছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্যাপারী মানুষ পাঁচশো নিবে না।
ব্যাপারী মানুষ করবে দাম বেশি,
টাকা যদি কম রোগ থাকে তাও কইবে না যে টাকা বেকারি নেই, এই ব্যাপারী এলে যাওয়া যাবে না।
হ্যাঁ যাওয়া যাবে না। আচ্ছা আমাদের একটু দেখেন না কোনটা দাম চলছে, এটা
এটা দেখতেছে ভাই।
দেখতে দাম হয় নাই।
কত চাওয়া হচ্ছিল
চাষি ভাই একশো পঁচাশি,
ওটা? কোনটা কোনটা?
এই যে
এটা একশো পঁচাশি,
দুই নাম্বারটা।
সবার এসে বড়টা,
সবার চেয়ে বড়। দাঁতের দাঁতের ভাই, দাঁতের দুটা,
রাতে দুটো ছটা গরু আছে, ছয়টায় দুই যেতে
ছয়টা দু দাঁতের। বেচাবেচি কত হলে করা যাবে?
ভাই। এটা সত্তর হলে দেওয়া যাবে।
সত্তর। আমাদের দেখান না একটা করে, তার পাশেরটা
এটা হলে এটা হলো আমাদের গির, হ্যাঁ অরিজিনাল নেপালি গির।
গির এটা, হ্যাঁ
দেখেন কানগুলো দেখেন, এটা
অরিজিনাল গির,
সেই জিনিস অরিজিনাল, এখন থোতা পার হয়ে গেছে।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। চাওয়া পাওয়া এটা কত কি?
আলোচনার সুযোগ সুবিধা আছে, আলোচনার সুযোগ সুবিধা আছে।
কত ভাই? মানে চাইছেন কত?
দুশো পাঁচপান্ন এটা
দুশো পঞ্চান্ন। বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে,
দেওয়া যাবে কত হলে?
পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
জোড়াই নেয়।
হ্যাঁ,
এটা সত্তর, ওইটা হলো তিরিশ, চারশো,
জোড়াটাই চারশো,
দুটো চারশো।
জোড়াটাই চারশো। এইটা আর এইটা, আর বাকিগুলা কালাটা?
এই যে এখানে একটা একদম ব্ল্যাক কালার
হ্যাঁ
গরু যাক কয় ভাই,
বলেন এটা সম্বন্ধে।
একবারে মন্দিরা গরু, ব্ল্যাক কালো, মানে কোনো সঙ্গ শরীরে
হ্যাঁ,
একটা সাদা পশমটাও নাই তার গায়ে,
সাদা পশমটাও নাই,
সেই গরু।
সে গরু না, দাঁতে দুটো।
দাঁতে দুইটা
এটা কত হলে দেওয়া যাবে?
ভাই, এটা দাম সব পঁচাশি, সত্তর হলে দেওয়া যাবে, এটা একশো সত্তর হলে দেওয়া যাবে।
সত্তর। একশো সত্তর হলে এটা দেওয়া যাবে। আচ্ছা,
অরিজিনাল সাইওয়াল, লাভি, কালার, ঝুল, কম্বল।
তার পাশেরটা ভাই, এটা এটা
এটা চাওয়া পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর,
পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
পাঁচপান্ন হলে দেওয়া যাবে। এক লাখ পঞ্চান্ন। তার পাশে
চাওয়া দাম হলো ভাই এটা আশি, এটা ষাট হলে দেওয়া যাবে, এটা ষাট।
আশি, এটা একশো ষাট, একশো ষাট। আর সর্বশেষ
এই যে একদম নেপালি গির ভাই,
ওটা একটা গির,
পঁচাত্তর চাওয়া,
পঁচাত্তর চাওয়া। এটা বেচাবেচির দাম
পঁচাত্তর চাওয়া, এটা পঞ্চাশ হলে দেওয়া যায় ভাই।
পঞ্চাশ, মানে দেড় লাখ।
একদম অরিজিনাল নেপালি গির,
এটা দেড় লাখ হলে দেওয়া যাবে।
একদম দুই দাঁতের গরু, হ্যাঁ একদম দুই দাঁত, জাত মান, হ্যাঁ পার্সেন্টের গরু।
দুই দাঁতের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, কি এই ধরনের গরুগুলো কত টাকা মন দরে বর্তমানে কিনতে হবে?
বলেন ভাই, এটা আপনার গরুর ওজনের কথা যদি ভাই শোনে, গাই গরু বাইশ তেইশ হাজার মনও আছে, এলেন ঢেবরা ঢেবরা ওইলা গরু, আবার ক্রস গরু, আবার ষাড় গরু আছে ছাব্বিশ সাতাইশও আছে, চব্বিশেরও আছে, বত্রিশ হাজারেরও গরু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনারগুলো কত?
গরুটার কোয়ালিটির উপরে মেনটেন করবি ওজনটা।
কোয়ালিটির উপর দামটা মেনটেন করবেন।
এটা তিরিশের উপরে যাবা লাগবি ভাই সব সময়, তিরিশ বত্রিশ।
এগুলো এগুলো তিরিশের উপরে যাওয়া লাগবে।
এলা পোষার গরু, এলা যদি কোনো খামারি ভাই দর্শক কয় যে ভাই আমি এলে পঁচিশ হাজার টাকা দামে বেচবো, হয় বেচতেও পারবে না, কিনতেও পারবে না, না ওটা ভোকাস গল্প, যেটা আছে এটাই বলতে হবে ভাই।
এগুলো পোষার গরু না, কিনতে পারবে না, ভোগাস গল্প। এগুলো সব সব পোষার, তিরিশের উপরে পড়ে যাবে এগুলো।
এটা তিরিশের উপর লাগবে, গরু তিরিশের উপরে এই গরুগুলো মন কিনতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাইলে এই গরুগুলা মনে করেন খামারিরা এই গরুগুলো তিন সাড়ে সাতশো গ্রাম বাড়াতে পারবে,
দিনে সাতশো গ্রাম বাড়বে পারবে।
সাড়ে সাতশো আটশো গ্রাম পর্যন্ত বাড়বে এই গরু।
আচ্ছা আচ্ছা,
আর যদি বলে সস্তা করে কিনিম তাহলে ওই দিন আড়াইশো বাড়াতে পারবি,
সস্তা গরু কিনলে কত?
আড়াইশো গ্রামও বাড়াতে পারবি না।
আড়াইশো গ্রামও বাড়বে পারবে না,
সেটা তো খালি খিলাটাই লস, খিলাটাও লস গরু।
কেনাটাই লস।
আর একটা পঞ্চাশ হাজার টাকা আমি আরো পঞ্চাশ হাজার বাড়বি, এক লাখ বাড়ি যাবি পঞ্চাশ ঢুকাইলে।
পঞ্চাশ হাজার বাড়বে না। আচ্ছা, এখন।